এক সপ্তাহের মধ্যে আসলে বোঝা যায় না একেবারেই, বাট যেহেতু অনেক ভালো অ্যান্ড পজিটিভ রিভিউজ পাচ্ছি, সো খুবই খুবই হ্যাপি। আমরা চেয়েছিলাম একটি গল্পভিত্তিক কাজ করতে এবং এমন একটা গল্প নিয়ে আসতে যেটা আসলে দর্শকের উপর এক ধরনের ইম্প্যাক্ট ফেলতে পারবে, তাদেরকে ভাবাতে পারবে, এবং আসলেই তা হচ্ছে। যতটুকু আমি দেখছি, শুনছি এবং টিমের কাছ থেকে জানতে পারছি, দর্শক গল্পটার মূল ভাবনাটা বুঝতে পারছেন এবং কি কি পরিবর্তন আসলে আনা উচিত, যেই ব্যাপারগুলো নিয়ে কথা হয় না সেগুলো নিয়ে কথা বলা শুরু হচ্ছে। দ্বিতীয় সপ্তাহ এখন শুরু হলো মাত্র, দেখা যাচ্ছে দ্বিতীয় সপ্তাহ আরো ভালো যাচ্ছে আগের চাইতে। ওয়ার্ড অফ মাউথে গ্রো করছে অডিয়েন্স, আর সবার পজিটিভ রিভিউ শুনে আরো অডিয়েন্স আসছে, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সিনেপ্লেক্সের বাইরেও তো আছে, আপনি মনে হয় জানেন না, সিনেপ্লেক্সের বাইরে অনেক সিঙ্গেল স্ক্রিনেও চলছে। এক্স্যাক্টলি কয়টাতে আমি ঠিক জানি না, বাট চলছে। সিনটা বলে দিলে তো আসলে হবে না, সিনটা দেখার জন্য টুইস্টকে বলে দেয় সিনেমার, এটা হয় নাকি? বাট ডেফিনেটলি এমন কিছু আছে যেটা দর্শক হলে স্ক্রিনে, বড় স্ক্রিনে দেখে আসলে সেই ফিলটা পাবে, এরকম একটি দৃশ্য আছে এবং সেই দৃশ্যটা আমার সবচাইতে ফেভারেট, আমার খুবই পছন্দের এবং ওই দৃশ্যে আসলে অভিনয় করতে সবার অনেক বেশি কষ্ট হয়েছে। কোন দৃশ্যের কথা আমি বলতে চাচ্ছি না, তবে যদি ছোট্ট একটা হিন্ট দিতে হয় তাহলে এক অক্ষরে বলবো আগুন, আর কিছু বলবো না, আগুন। হ্যাঁ, এখন এই মুহূর্তে এক সপ্তাহ হলো একটা সিনেমা রিলিজ হয়েছে, এক সপ্তাহের মধ্যে আসলে সেকেন্ড সিনেমা নিয়ে কি ভাববো, কোনো কিছু ভাবছি না এই মুহূর্তে। ডিফারেন্ট ডিফারেন্ট জনরাতে কাজ করতে চাই, ভালো ভালো গল্প নিয়ে আসতে চাই, ভালো চরিত্রে কাজ করতে চাই, দেখা যাক কি হয়। মুভিটা আসলে আমি শুটিং করেছি প্রিয় মালতীরও আরও অনেক আগে এবং সেটা কমপ্লিটও হয়ে গিয়েছে। টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে সেটা ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়ে গেছে এই সেপ্টেম্বর মাসে, এই বছরের, চলতি বছরে। আমরা আশা করছি এটা আগামী বছর রিলিজ দিতে পারবো। ভালো লাগছিল, এত বড় একজন অভিনেতার সাথে দেখা হয়েছে এবং আরো অনেকের সাথে দেখা হয়েছে, কথা বলার সুযোগ হয়েছে, তাদের জীবনের গল্পগুলো শুনতে পেরেছি খুব কাছ থেকে, খুব ভালো লেগেছে। আমি অনেক বেশি গর্বিত ফিল করছিলাম যে এত বড় একটা প্ল্যাটফর্মে আমি বাংলাদেশে একটি সিনেমা নিয়ে আমার দেশকে রিপ্রেজেন্ট করতে পারছিলাম। আমি সাবা নিয়ে রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছিলাম এবং যতবারই ইন্টারন্যাশনাল কম্পিটিশন কিংবা কম্পিটিশনের ফিল্মগুলো নিয়ে কথা উঠছিল, সাবার নামটা উচ্চারণ হচ্ছিল, তার একদম পাশাপাশি বাংলাদেশ এই শব্দটা বারবার উচ্চারণ হচ্ছিল। তো সেই ব্যাপারটা আমার খুবই খুবই ভালো লেগেছে। আমি ক্রিটিক্স OTT best actor হিসেবে, ফিমেল অ্যাক্টর হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছি। আমার কাজ আমি কি তুমি জন্য, যেটা আইস্ক্রিনে গিয়েছিল, ডিরেক্টেড বাই ভিকি জায়েদ ভাইয়া, আমার সাথে শ্যামল ভাই ছিলেন, আরও অনেকেই ছিলেন।
আরও অনেকেই ছিলেন, ওটার জন্য আমি অ্যাওয়ার্ড পেয়েছি। জুরি বোর্ডকে অনেক ধন্যবাদ জানাতে চাই। এইটা যে কেন ভাইরাল হলো, আমি আসলে আমার সিটটা অনেক সামনে ছিল এবং খুবই গুরুত্বপূর্ণ একটি সিন চলছিল, আমি সবার সামনে দিয়ে হেঁটে আসলে আমার সিট পর্যন্ত যেতে চাই না, এই জন্য অল্প কিছুক্ষণের জন্যই ওখানে বসছিলাম। এখন মনে হচ্ছে বসে একটু ভুলই করে ফেললাম। আমি বসে ওয়েট করছিলাম যে এই সিনটা শেষ হোক, তারপর আমি আমার সিটটা খুঁজে সামনের দিকে যাব। দর্শককে ডিস্টার্ব না করার জন্য আসলে ওখানে অল্প কিছুক্ষণের জন্য বসা ছিল। দেখলাম কে যেন ওই ছবিটা ক্লিক করেই সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছে। বাট ডেফিনেটলি অনেক ভালো লাগছিল নিজের সিনেমা। ওই দিন আমি একদম প্রথম বাংলাদেশের স্ক্রিনে দেখছিলাম, সো ডেফিনেটলি একটি অন্যরকম অনুভূতি ছিল। ভালো গল্প পেলে অবশ্যই করবো, কেন করবো না? ভালো গল্প পেলে করবো। ভালো গল্প হলে কোনো প্রবলেম নেই। আমি সবসময় ভালো গল্পের সাথে থাকতে চাই, ভালো ডিরেক্টর থাকবে এবং আমার চরিত্রটা খুবই ইম্পর্ট্যান্ট। আমি কি করছি সেটার কোনো মিনিং আছে কিনা সেটাও খুবই জরুরি। গল্পটা কতটুকু ইম্প্যাক্টফুল, গল্পের মধ্যে পাওয়ার আছে কিনা সেই ব্যাপারগুলোও খুবই ইম্পর্ট্যান্ট। সো ভালো গল্প হলে আমি যে কোনো গল্পের সাথে আছি। কথা চললে যেটা হয় আসলে নাম বলা যায় না, কোনো ডিটেলস বলা যায় না, বাট যখন বলার মতো সুযোগ এবং সময় হবে আপনাদের সবাইকে জানাবো।